রাইতটা ফোয়াইলে কোপা আমেরিকার ফাইনাল আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়া। এখন এর মধ্যে মাইন কাছিবাত পড়ে গেছে ব্রাজিল ফ্যানেরা, হেতারা কারে সাপোর্ট করবো? যেগুনের লগে জন্মের পরত্তুন বিরোধিতা করে হে আর্জেন্টিনা সাপোর্ট করবো, নাকি 14 সালে নেইমারের কান্দের উঠি নেইমারের কোমর ভাঙি দেওয়া সে কলম্বিয়ার সাপোর্ট করবো? কারে সাপোর্ট করবো? এক প্রকার মানি মাইন কাছিবার ভিতরে পড়ে থাকলেও তোমাদের জন্য ভাই একটা সমাধান নিয়ে আসছি। তোমরা তোমাদের প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনারও সাপোর্ট করতে হইতো না, নেইমারের কোমর ভাঙি দেওয়া কলম্বিয়ার সাপোর্ট করতে হইতো না। আমরা ব্রাজিল ভাই, আমরা কিল্লাই আরেকজনের সাপোর্ট করবো ভাইয়া? আমরা ব্রাজিল, ব্রাজিলে সাপোর্ট করবো। আমরা হচ্ছে রেফারি টিম। কিল্লাই রেফারি টিম? কারণ হচ্ছে রেফারি পাঁচজন, পাঁচজনই ভাই ব্রাজিল থেকে, তারা ব্রাজিলের পক্ষে খেলবো। আমরা রেফারির পক্ষে, রেফারি আমাদের পক্ষে। এরপর দুজনের ভিতরে যে জিতবো, হয়তো আলাদা থাকবো, কোনো সমস্যা নাই, টেনশনের কিছু নেই ভাই। আমরা রেফারির পক্ষে আছি, আমরা আর্জেন্টিনাও না, আমরা কলম্বিয়াও না, আমরা আমাদের দল ব্রাজিল ভাইয়া। রেফারি আজকে ব্রাজিল হয়ে খেলবো, মানে একটা ফয়েলই আর কি খেলাটা ব্রাজিলের, আমরা ব্রাজিলের পক্ষে খেলবো, টেনশনের কিছু নাই। আমরা ভাইয়া ব্রাজিল, কেন আমরা আরেক দলের ভাড়া করে নিবো ভাইয়া? আমরা রেফারির টিম কাইল্লা, টেনশনের কোনো কারণ নাই। রেফারি যেমন দিব, বাঁশি দিলে আমরা জিতে গেছি রেফারি, এটা বুঝতে হইব, ঠিক আছে? ব্রাজিল কখনো হারায় না, তারা বারবার ফিরিয়ে আসে, কখনো কলম্বিয়া হয়ে, কখনো উরুগুয়ে হয়ে, কখনো বা রেফারির টিম। আমরা এবার রেফারির টিমে ফাইনাল খেলবো, চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে? ভালো থাকেন, রাইতটা ফোয়াইলে দেখা হইব, খেলার পরে কথা হইব, ঠিক আছে? ভালো থাকেন।